অনেকেই বলে যে মেয়েদের কোনো বাড়ি হয় না, মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নাই। এটা অনেকের সাথে আমিও এক সময় বলতাম যে আসলেই তো মেয়েদের কোনো বাড়ি হয় না, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, নিজের বাড়ি বলতে কিছুই নাই, ভাইয়ের বাড়ি এরকম, বা কোনো মায়েরও কোনো বাড়ি হয় না। কিন্তু পরবর্তী টাইমে আমি বুঝতে পারলাম যে আমি যেই ধারণাটা করতেছি যে মেয়েদের কোনো বাড়ি হয় না, এটা একদম ভুল ধারণা। আসলে সত্যি কথা হচ্ছে মেয়েদের ছাড়া কোনো বাড়ি হয় না। মেয়েদের ছাড়া একটা ঘর একদম অসম্পূর্ণ। একটা ছেলে কখনোই একটা সংসার হয় না, একটা ঘর বানাতে পারে না। একটা ঘর বানানোর জন্য মেয়েকে দরকার, একটা মেয়ে দরকার। আর যদি ইসলামিকভাবে বলতে যাই তাহলে তো হচ্ছে যে একটা মেয়ে হচ্ছে একটা রহমত। যে ঘরে প্রথম কন্যা সন্তান সেই ঘর বরকতময়। তবে হ্যাঁ, শুধু মেয়ে হলেই হবে না, তাকে ধার্মিক, তারপরে ভদ্র, নম্র সব কিছু দেখে এরপরে হতে হবে। তো আপুদেরকে বলতেছি যে কখনোই নিজেকে এটা ভেবে কষ্ট দিবেন না যে আমার তো কোনো বাড়ি নাই, আমার কোনো বাড়ি হয় না। সব সময় নিজে এইটুকু বিশ্বাস করুন যে আমাকে ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হবে না। আমি মেয়ে, আমাকে নিয়েই প্রত্যেকটা বাড়ি। এইভাবেই নিজেকে সান্ত্বনা দিন। আর হ্যাঁ, নিজের পায়ে দাঁড়ানোর ট্রাই করুন, যাতে নিজের পায়ের তলার মাটিটা শক্ত হয়। তবে হ্যাঁ, কখনো এটা ভেবে কষ্ট পাবেন না যে মেয়েদের কোনো বাড়ি হয় না, আমরা কপাল পোড়া, আমাদের মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নাই, এগুলো কখনোই বলবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে যে পাঠিয়েছেন, আপনি যে ভালো আছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। এবং আমি নিজেও আমার ভুলটা স্বীকার করি এখন যে আমি আসলে ভুল ভাবতাম যে আমাদের কোনো বাড়ি নেই, আমরা মেয়েরা বাবার বাড়ি শ্বশুর বাড়ি এভাবেই থাকি। তো যাই হোক, এই যে আমি বিকেলের নাস্তায় একটু ফ্রেঞ্চ ফ্রাই করছি না কি করছি আল্লাহ মাবুদি ভালো জানে। পাতাকপির কয়েকটা পাতা নিয়ে ওগুলো একটু মিক্স করে নিয়েছি আর আলু।